এটা হলো, এটার নাম হলো বোনস। এটা চায়না থেকে আমদানি আমাদের। এটা দেওয়া ফ্রোজেন মাছ, মাংস, তারপরে আপনার এই মুরগির হাড়, গরুর হাড়, এগুলো কাটার জন্য এটা ইউজ করা হয়। বাংলাদেশে বিভিন্ন ফুড চেইন আছে, যে ফুড চেইন কোম্পানিগুলো যেমন রেস্টুরেন্ট, তারপরে আপনার বিভিন্ন ক্যাটারিং সার্ভিস, তারপরে বিভিন্ন সুপার শপ গুলো যেগুলো আছে, সেগুলোর জন্য এগুলো ইউজ করা হয়। এখন আমাদের দেশে দিন দিন আধুনিক হচ্ছে, এখন বিভিন্ন মেশিনের যুগে আসছি আমরা। এখন এটা দিয়ে বিভিন্ন ফ্রোজেন মাছ মাংসগুলো কাটা হয়। এটা আমরা ইম্পোর্ট করেছি বাংলাদেশের ক্ষেত্রে মাহমুদ ট্রেডিং আমরা ইম্পোর্ট করছি প্রথম। আহ, আপনারা চাইলে নিতে পারেন, আহ, চাইলে আমাদের শোরুমে এসে আপনারা দেখে দিতে পারেন, দেখে বুঝে নিতে পারেন। আহ, এখন আমরা মেশিনটা স্টার্ট করতেছি, আপনি একটু মেশিনটা দেখান। লাইনটা দাও তো। এই যে, মেশিনটা অফ অন। এখানে এখান থেকে মেশিনটা মাংসটা দিবে, মাংস যা মাছ যা দিবে এখান থেকে চাপ দিবে, অটোমেটিক কাটা যাবে, কাটা যাবে মানে কাটা কাটি বড়ি দিয়ে কাটা কাটি দিন শেষ। করবেন মাছ মাংস কি সাইজের পিস পিস গুলো করবেন সে মেজারমেন্টের জন্য এখানে একটু দেখান তো, এখানে একটু দেখান। এখানে বিভিন্ন মাছ মাংস পিস, এই যে পিসের সাইজ অনুযায়ী আপনি এটা থেকে কমাতে বাড়াতে পারবেন যে কোনো সাইজের। এখানে এটা দিয়ে চাপ দিবেন, যে চাপ বড়, যখন বড় পিস থাকবে তখন তো সরাসরি হাতে দেওয়া যাবে, যখন ছোট ছোট পিস হবে তখন এটা দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে কাটার জন্য। আর এটা দিয়ে বিভিন্ন পিসের সাইজ গুলো, পিসের যে সাইজ গুলো, মাছ যেমন মাছের পিস আপনি কত সেন্টিমিটার করবেন, মাছের পিস গুলো মেজারমেন্ট এখানে আছে। আপনি কোনো কিছু পিস নিয়ে কোনো চিন্তা চিন্তা করতে হবে না, এই জন্য এখানে মেজারমেন্ট দেওয়া আছে। আর এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে বানানো। এটা আপনার বিশ বছর গ্যারান্টি আছে, বিশ বছর এখানে কোনো মরিচা আসবে না, রাস্তা আসবে না, কোনো কিছুই আসবে না। আমরা আর আমরা আপনার সেল সার্ভিস তিন বছরের আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি যে এই মালে আমাদের এই।